হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি আমার সমস্ত দাদারা, দিদিরা, বন্ধুরা সবাই ভালো আছে। আমিও ভালো আছি। কিন্তু ভালো আছি বলা যায়, কিন্তু ভালো জীবন মানে চলার পথে অনেক ভুল ভ্রান্তি তো হয়ে যায়। তেমনই কালকে আমি এমন একটা মারাত্মক ভুল করেছি, মানে বলে আমি মানে বলে বোঝাতে পারবো না যে কি করেছি। মানে এত বড় একটা ভুল কি করে হয়। এমন ভুল করলে হয়তো অনেক সময় জীবনহানি হতে পারে। কখনো আমি এরকম করি না, কিন্তু কালকে এমন হয়ে গেছে কিছু বলার নেই। মানে আমি ভাবতেই পারছি না যে আমার কীভাবে এরকম এত বড় একটা ভুল করে ফেলেছি। আর কি বলতো, সকাল মানে রাতের বেলায় ছেলে পড়ে টড়ে উঠে, কালকে ছেলেটার শরীরটা একদম খারাপ ছিল, তারপরে তাড়াহুড়ো করে ওকে আমি রান্না রান্না করা ছিল, মানে গরম করতে গেছি সবজিটা, সবজি বলা ভুল, মাংস রান্না ছিল, সেটা গরম করে ছেলেকে খাওয়াবো ভেবেছি। তারপরে মানে ও তাড়াহুড়ো করছে, চিল্লাচ্ছে, আমি এদিকে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি না বাড়ানো ছিল মনে নেই। তারপরে আমি সেই ওর জন্য ভাত আর মাংসটা নিয়ে চলে গেছি খাওয়াতে। আমার ছেলে এখনও এত বড় ছেলে জানো তো, না খাইয়ে দিলে খেতেই পারে না, খাই না, ওকে এখনও খাইয়ে দিতে হয়। তারপরে সে কি করব, ওই ওইভাবে হয়তো গ্যাসটা আমার জ্বালানো ছিল, ঠিক আছে, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ওকে পাশের রুমে খেতে খাওয়াতে চলে গেছি। তারপরে ওর খাওয়া শেষ হলে আমি এবার ওকে না খাওয়ালে, ওকে না খাইয়ে আমি কখনো খাই না, যেহেতু বাড়িতে আর লোক নেই, ছেলে আর আমি একসঙ্গেই খাই। তবে ও তো হাত দিয়ে খেতে খায় না, আমি ওকে খাইয়ে দিয়ে ওর খাওয়া হয়ে গেলে তখন আমি আবার খেতে যাই। তারপরে ওকে ওর খাবার দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে আমি গেছি খাবার আনতে। এবার দেখছি পুরো রান্নাঘরে ধোয়া ধোয়া। আমি যে কী হলো ব্যাপার, সেই কড়াই পুড়ে মাংসটা পুরো পুড়ে পুরো ঘরে ধোয়া ধোয়া হয়ে গেছে। তারপরে এবার কি অবস্থা, সেই তো মানে সে এত দুর্গন্ধ, তাড়াতাড়ি জানালা টানালা খুলে দিয়েও সেই ইয়ে হয় না, মানে এত বড় একটা ভুল কী করে হলো। কিন্তু সেই কড়াইটার যা অবস্থা হয়েছে বন্ধুরা, সেটা আমি বলে বোঝাতে পারবো না যে আমার কি অবস্থা। চলো তোমাদেরকে দেখাই। এবার এই কড়াইটা আমি কি করে পরিষ্কার করব সেটাই ভাবছি বন্ধুরা, যে কতটা কষ্ট হবে। ভুল হলে কষ্ট হয়, ভুল হলে অনেক ক্ষতি হয়, তাই বলে এরকম। চলো, মাংসটা তো ডাস্টবিনে ফেলে দিয়েছি, ফেলে দেওয়ার পরে এবার সেটা জলে ভিজিয়ে দিয়েছি, ওটা আমি কি করে তুলবো সেই টেনশানটাই আমার হচ্ছে। পুরো একদম পুরো কালি হয়ে গেছে।
দেখো ডাস্টবিনটা এই দেখো সব ফেলে রেখেছি, পুরো মাংসটা এই যে কয়লা কয়লা হয়ে গেছে, পুরো কয়লা মাংস, পুরো সব কিছু কয়লা কয়লা হয়ে গেছে দেখো পুড়ে, পুরো এমন পোড়া পড়েছে মানে একদম নষ্ট। দেখো কি অবস্থা, এরকম ভুল মানুষে করে বলো? কিছু করার নেই, হয়ে গেছে, কি করব। চলো এবার কড়াইটা দেখলে হয়তো তোমরা আমাকে বকা দেবে যে এরকম ভুল কেন করলে গো অঞ্জনা, এরকম ভুল কেন করলে, কিন্তু ভুল তো ভুলই, তাই না? দেখো বন্ধুরা, এই চামচটা ছিল কড়াইয়ের মধ্যে ছিল, এটা দিয়ে নাড়াচাড়া হচ্ছিল আর কি, এটা সহই এরকম দেখো কি পোড়া পড়েছে। এই থালাটা দিয়ে ঢাকা ছিল, দেখো থালাটা পুড়ে কি অবস্থা, এটা আর পরিষ্কার হবে কিনা জানি না। আর দেখো কড়াইটার অবস্থাটা দেখো গো, দেখো কড়াইটার অবস্থাটা দেখো, তাহলে কত বড় মারাত্মক ভুল। আর ভুল তো ভুল, গ্যাসের সাইডেই ছিল, একদম পাশেই ছিল পাইপের ওই দিকটায়, পুরো আগুন ধরে যাচ্ছিল। তাহলে বলো কি অবস্থাটা হতে পারতো, কত দুর্ঘটনা ঘটতে পারতো বলো। সেটা আমার গেছে ঠিক আছে, কষ্টে কষ্ট করলে হয়তো ভালো হতে পারে বা যাই হোক হবে, কিন্তু একটা যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত কি অবস্থাটা হতো। তা এরকম ভুল যেন কেউ করো না গো, সবার অনেক মানে কিছু বলার নেই যে কি বলবো তোমাদেরকে বলো, কিছু তো করার নেই। এবার এইটা আমি কি করে পরিষ্কার করবো সেই টেনশনটাই আমার মাথায় ঘুরছে। এটাকে ভাবছি শিরিষ কাগজ দিয়ে ডলতে হবে, শিরিষ কাগজ আছে আমার কাছে, ডলে দেখি কি অবস্থা, ওকে কিছু করতে পারি কিনা। চলো এবার ডাস্টবিনটা একটু ফেলে আসি, ওটাকে রেখেছি। এইমাত্র আবার রান্না টান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে দিয়ে আসার পরে এবার এই কাজগুলো করতে হবে বলো। ভুল যখন আমি করেছি, ভুলটার খেসারতটা তো আমাকেই দিতে হবে, আর তো কেউ দিয়ে দেবে না, তাই না? কষ্ট করে করে হলেও এখন এটাকে পরিষ্কার করতে হবে। চলো পরিষ্কার করে কতদূর কি করতে পারি চলো দেখাই। এই যে ডাস্টবিনটা ফেলে আসি। দেখো বন্ধুরা বাইরে কি রোদ্দুর, সেই রকমের রোদ্দুর উঠেছে।
বাইরে যেহেতু সেরকম একটা বেরোনো হয় না, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আবার স্নান টান করে আবার ছেলেকে আনতে যাব। দেখো আমার গাছের বেগুনগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো এই দেখো ছোট্ট ছোট্ট বেগুন। কিন্তু এটা কি আমরা খেতে পারবো? অবশ্যই পারবো না, হনুমানে কখন যেন নিয়ে চলে যায় ছো দিয়ে। দেখো কিন্তু তবুও লাগিয়েছি গাছ। আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, এত পছন্দ। আমার বাড়িতে জায়গা নেই তাই, কিন্তু আমার গাছ লাগাতে এটা খুব ভালো লাগে, খুব খুব খুব। দেখো মানুষে তো অনেকেই ভাইরাল তালতলা দেখেছো, কে কে ভাইরাল কলা কলাতলা দেখেছো? দেখো শুধু কলা আর কলা। আমাদের ওইদিকে একটা তাল গাছও আছে, অনেক দুটো তাল গাছ আছে, খুব সুন্দর। আবার এদিকেও যে গাছ আছে দেখো, এই দেখো বেগুন ধরেছে, দেখতে পাচ্ছ? আর প্রচুর তো ফুল হয়েছে, কিন্তু কি হবে, এই দেখাশোনাই হবে। দেখো এই সব গাছে গাছে বেগুন, দেখো এগুলো প্রতিটা আগায় আগায় বেগুন হয়েছে, কিন্তু এগুলো দেখাশোনাই হবে, লাস্টে খেতে আর আমরা পারবো না, হনুমানে খেয়ে চলে যাবে। বলো কেমন লাগে আমার বাড়ির পরিবেশটা তোমাদের? আমাদের তো প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ অনেক ভালো লাগে। তোমরা যারা শহরে থাকো তাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। রাস্তার সামনে বাড়ি তো কখনোই গেটটা খোলা রাখি না, আর যেহেতু আমার বাড়িতে লোক নেই সেরকম, তাই আর কি করব বলো। দেখি এবার এই যে কি করে কি করব, এটা একদম মাথা ঘুরে যাওয়ার। দেখো কয়টা বাসন পড়ে আছে, মেজে চান করব। স্নান করার পরে আর একটা জিনিস বন্ধুরা, ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, আজকে ঘি বানা ঘি বানাবো। আমাদের এখানে একটা দোকানে না সর কিনতে পাওয়া যায়, ঠিক আছে, সর কিনে নিয়ে এসেছি, এক ডাব্বা কিনে নিয়ে এসেছি, এরপরে আরও নিয়ে আসবো, তারপরে সরটা বানাবো। আর দেখো আমার আচারটা আজকে রোদে দেওয়া হয়নি, দেখো সেই আচারটা কেমন হয়েছে বলো। দেখো এই দেখো বন্ধুরা, এরকম সর আমাদের এখানে ডাব্বায় কিনতে পাওয়া যায়। এই সরটা দিয়ে আমরা বাড়িতে ঘি বানাই, ঘিটা খুব সুন্দর হয়। একটা এই সরটা মানে এক কৌটো সর একশো টাকা করে নেয়, কিন্তু এখানে দুশো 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 আড়াইশো ঘি হয়ে যায়। এই ডাব্বাটা একটু ভরা কম, কিন্তু খালি খালি ছিল। দিয়ে বলছে এর পরে আর একটু ভরে দেবে। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নিজেদের সব সময় তো আনা হয় এ হয়। বলে আজকে একটু কম আছে, নিয়ে যাও, তোমার ফ্রিজ চলে, ফ্রিজের মধ্যে রেখে দাও। তাহলে দোকানের ফ্রিজটা বলছে একটু ডিস্টার্ব আছে, বলছে নষ্ট হয়ে গেলে আর খেতে পারবে না বা গন্ধ হয়ে যাবে, ওর জন্য নিয়ে এসে রেখেছি। আরও দুদিন আনতে হবে, দুটো দুটো ডিব্বা নিয়ে আসবো, নিয়ে আসার পরে তারপরে বানাবো। কেমন করে ঘি বানাই সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো। চলো এবার কড়াইয়ের সঙ্গে যুদ্ধ করি, কি আর করবো বলো, ভুল যখন করেছি খেসারত তো আমাকেই দিতে হবে। চলো তাহলে তোমরা সাথে থাকো, দেখো। আর এরকম ভুল কেউ করো না গো, আমি করেছি করেছি, তোমরা কেউ করো না। আমার কষ্ট হোক, তোমরা যেন করো না, সেটাই আমি তোমাদেরকে বলছি। চলো যুদ্ধ এবার চালু কড়াইয়ের সঙ্গে। চলো যুদ্ধের ময়দানে আমি হাজির, যুদ্ধের ময়দানে আমি হাজির আমার হাতিয়ার নিয়ে। এটা শিরিষ কাগজ। দেখা যাক কতক্ষণ যুদ্ধ করার পরে আমি এটাকে ঠিক করতে পারি। ঠিক আছে, আমি যুদ্ধ কমপ্লিট করে তোমাদের সঙ্গে আসছি ফাইনালি, কেমন হচ্ছে না হচ্ছে। দেখো বন্ধুরা, এরকম পর্যায়ে করতে পেরেছি। এখনও এর পিছনে অনেক খাটতে হবে। আমি ভুল করেছি, আমি হয়তো খেসারত দিতে হবে, কিছু করার নেই। চলো আমি পুরো আসছি, এটা পরিষ্কার করে এখন এই কত বাসনপত্র সব পরিষ্কার পরিষ্কার করতে হবে, এ করতে হবে। তারপরে আমার তো আজকে এটাই করতে সারাদিন চলে যাবে, এদিনটা চলে যাবে। এবার চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।